কখন বুঝবেন আপনি একটি অসুস্থ রিলেশনশিপে আছেন? এই নিয়েই হচ্ছে আমার আজকের ভিডিও। তার আগে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি কি কখনো ভেবেছেন আপনার সম্পর্ক কি সত্যিই আপনাকে সুখ দিচ্ছে, নাকি প্রতিদিন আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে দিচ্ছে? এটা কিন্তু আপনাকে ভেবে দেখতে হবে। আজ আমি বলবো 5টি স্পষ্ট সিগন্যাল, যা দেখলে আপনি বুঝতে পারবেন এই সম্পর্কটিকে আপনার জন্য ঠিক আছে কিনা, কেউ আপনাকে কন্ট্রোল নিতে চাচ্ছে কিনা। পয়েন্টগুলো খুব মন দিয়ে শুনবেন, একটু স্কিপ করবেন না। পয়েন্ট নাম্বার 1, আপনার সঙ্গী যদি আপনার প্রতিটি কাজের উপর নিয়ন্ত্রণ নিতে চায়, যেমন আপনি কোনো আপনার বন্ধুর বার্থডে পার্টিতে যেতে চাচ্ছেন, কিন্তু আপনার পার্টনার বলছে তুমি সেখানে যেতে পারবে না, কারণ ওই মেয়েদের সাথে মেলামেশা করাটা তোমার জন্য ভালো না। তার মানে দাঁড়াচ্ছে সে কিন্তু আপনাকে পুরোপুরি কন্ট্রোল করতে চাচ্ছে। ভালোবাসা মানেই কখনোই আপনার স্বাধীনতাকে কেড়ে নেওয়া নয়, এটা আপনাকে বুঝতে হবে। পয়েন্ট নাম্বার 2, সবসময় আপনার ভুল বের করাতেই ব্যস্ত থাকে। যেমন আপনি খুব কষ্ট করে একটা রান্না করলেন, সে খেয়ে দিয়ে ভালো না বলে এটা বলল যে তুমি এতদিনেও রান্না করতে শেখোনি, বা আপনার অফিসে কোনো প্রমোশন হয়ে গেল, সে বলল এই প্রমোশনটা হয়েছে তোমার কাজের জন্য না, তোমার ভাগ্যের জন্য। এগুলো সুস্থ সম্পর্কের লক্ষণ নয়। সম্মান ছাড়া ভালোবাসা কখনোই টিকে না। পয়েন্ট নাম্বার 3 হচ্ছে ট্রাস্টের অভাব। ধরেন আপনি অফিসে কাজ করছেন, কিন্তু আপনার পার্টনার বারবার ফোন করে জিজ্ঞেস করছে তুমি আসলে অফিসে আছো তো, অথবা ফেসবুকের ইনবক্স চেক করার চেষ্টা করছে। এভাবে বারবার সন্দেহ করা মানে বিশ্বাস নেই, আর বিশ্বাস ছাড়া কখনোই সম্পর্ক চলে না। পয়েন্ট 4 হচ্ছে ইমোশনাল ম্যানিপুলেশন। আপনি যদি কোনো বিষয়ে প্রতিবাদ করেন আপনার পার্টনারের সঙ্গে, আপনার পার্টনার বলে তুমি আমাকে ভালোবাসো না, না হলে আমার কথা শুনতে, অথবা নিজের ভুল ঢাকতে বলে তুমি না থাকলে আমি বাঁচব না। এগুলো আসলে সবই আপনার আবেগকে অস্ত্র হিসেবে ব্যবহার করার উদাহরণ মাত্র। পয়েন্ট নাম্বার 5 হচ্ছে ভয় ও নিরাপত্তাহীনতা। যেমন আপনি যদি সঙ্গীর সামনে নিজের কোনো কথা বলার সময় ভয় পান, যেমন কোনো বিষয়ে নিজের মতামত দিলে এর আগে চিৎকার করে বা জিনিসপত্র ছুঁড়ে ফেলে, তাহলে এটা মানসিক এবং অনেক সময় শারীরিক হুমকির লক্ষণ। একটা অসুস্থ সম্পর্ক ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস, মানসিক শান্তি আর স্বপ্ন কেড়ে নেয়। মনে রাখবেন, ভালোবাসা মানে সম্মান, নিরাপত্তা আর স্বাধীনতা। যদি এগুলো না পান তাহলে নিজের জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন।
আর কমেন্টস করে জানাতে ভুলবেন না যে আপনি এই ধরনের কোনো রিলেশনশিপে আছেন কিনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।